The room রুমের মধ্যে, ইন the house ঘরের মধ্যে, ইন the মাদ্রাসা মাদ্রাসার মধ্যে, ইন the pond পুকুরের মধ্যে, ইন the bag ব্যাগের মধ্যে, ইন the box বক্সের মধ্যে, ইন the kitchen রান্নাঘরের মধ্যে, ইন the কার গাড়ির মধ্যে, ইন the school স্কুলের মধ্যে, ইন the garden বাগানের মধ্যে, ইন the book বইয়ের মধ্যে, ইন the city শহরের মধ্যে, ইন the market মার্কেটের মধ্যে, ইন the shop দোকানের মধ্যে, ইন the bus বাসের মধ্যে, ইন the train ট্রেনের মধ্যে, ইন the park পার্কের মধ্যে, ইন the hospital হসপিটালের মধ্যে, ইন the office অফিসের মধ্যে, ইন the mobile মোবাইলের মধ্যে, ইন the computer কম্পিউটারের মধ্যে, ইন the cupboard কাপবোর্ডের মধ্যে, ইন the মধ্যে, ইন the village ভিলেজের মধ্যে, ইন the village গ্রামের মধ্যে, ইন the town শহরের মধ্যে, ইন the room রুমের মধ্যে, ইন the room corner রুমের কোণের মধ্যে, ইন the classroom ক্লাসরুমের মধ্যে, ইন the bed বিছানার মধ্যে, in the news paper news পেপারের মধ্যে, ইন the photo ছবির মধ্যে, ঘরের মধ্যে, ইন the house বাড়ির মধ্যে, ইন the ঘরের মধ্যে, ইন the room বাড়ির মধ্যে, ইন the house মাদ্রাসার মধ্যে, মাদ্রাসার পুকুরের মধ্যে, ইন the pond ব্যাগের মধ্যে, ইন the bag বক্সের মধ্যে, ইন the box রান্নাঘরের মধ্যে, ইন the kitchen গাড়ির মধ্যে, ইন the কার স্কুলের মধ্যে, ইন the school বাগানের মধ্যে, in the garden.
In the room of the teacher, শিক্ষকের ঘরের মধ্যে, in the bag of the in the bag of the student, শিক্ষার্থীর ব্যাগের মধ্যে, in the kitchen of the mother, মায়ের মায়ের রান্নাঘরের মধ্যে, in the car of the father, পিতার গাড়ির মধ্যে, in the bedroom of the sister, বোনের ঘরের মধ্যে, in the study of the brother, ভাইয়ের পড়ার রুমে, in the house of the in the house of the friend, বন্ধুর ঘরের মধ্যে, in the garden of the
In the garden of the neighbour.
in the garden of
Neighbour মানে কি? প্রতিবেশী, নেইবার।
প্রতিবেশী, in the garden of the neighbour, প্রতিবেশীর বাগানের মধ্যে, in the office of the manager, ম্যানেজারের অফিসের মধ্যে, in the cabin of the in the cabin of the principal, প্রিন্সিপালের ক্যাবিনের মধ্যে, in the in the clinic of the doctor, ডাক্তারের ক্লিনিকের মধ্যে, in the room of the in the room of the nurse, নার্সের রুমের মধ্যে, in the station of the policeman, পুলিশম্যানের পুলিশম্যানের স্টেশনের মধ্যে, in the shop of the shopkeeper, শপকিপারের শপের মধ্যে, ইন the লাইব্রেরি দোকানদার দোকানদার
hmm. শপকিপার মানে কি? দোকানদার। শপকিপার মানে কি? দোকানদার। দোকানদারের দোকানের মধ্যে,
দোকানদারের দোকানের মধ্যে, in the library of the teacher, শিক্ষকের শিক্ষকের পাঠাগারের মধ্যে।
শিক্ষকের লাইব্রেরির মধ্যে, ঠিক আছে? পাঠাগার বলা দরকার নেই, পাঠাগার আমরা বলি না, লাইব্রেরি বলি। আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। আরো দ্রুত পড়তে হবে ভাই, আরো দ্রুত।
Woman in the garden, বাগানে একজন মহিলা আছে। There is a boy in the classroom, ক্লাসরুমে একজন বালক আছে। There is a girl in the park, পার্কে একজন মেয়ে আছে। There is a teacher in the room, রুমে একজন শিক্ষক আছে। There is a student in the library, লাইব্রেরিতে একজন শিক্ষক এই ছাত্র আছে। There is a doctor in the hospital, হসপিটালে একজন ডক্টর আছে। There is a nurse in the clinic, ক্লিনিকে একজন নার্স আছে। There is a driver in the car, গাড়িতে একজন ড্রাইভার আছে। There is a friend in the house. বাড়িতে একজন বন্ধু আছে। There is a cat in the kitchen. মানে রান্নাঘরে একটি বিড়াল আছে। There is a dog in the yard. মানে উঠানে একটি কুকুর আছে। There is a book in the bag. বইয়ে একটি বই, ব্যাগে একটি বই আছে। There is a pen in the drawer. ড্রয়ারে একটি কলম আছে। There is a bag in the classroom. ক্লাসরুমে একটি ব্যাগ আছে। The man is the man is in the mosque. মসজিদে একজন লোকটি মসজিদে আছে। The woman is in the garden.
মানুষটি মসজিদের মধ্যে আছে। হ্যাঁ,
জি, লোকটি মসজিদের মধ্যে আছে।
হুম, হ্যাঁ
The woman is in the garden. মহিলাটি বাগানের মধ্যে আছে। The boy is in the classroom. ক্লাসরুমে ছেলেটি ক্লাসরুমে আছে। The girl is in the park. মেয়েটি পার্কে আছে। The teacher is in the room. শিক্ষক রুমে আছে। The student is in the library. লাইব্রেরিতে ছাত্রটি লাইব্রেরিতে আছে। The doctor is in the hospital. ডাক্তারটি হসপিটালে আছে। The nurse is in the clinic. নার্সটি ক্লিনিকে আছে। The driver is in the car. ড্রাইভারটি গাড়িতে আছে। The friend is in the house. বন্ধুটি বাড়িতে আছে। The cat is in the kitchen. বিড়ালটি মানে রান্নাঘরে আছে। The dog is in the yard. কুকুরটি উঠান উঠানে আছে। The book is in the bag. বইটি ব্যাগে আছে। The pen is in the drawer. কলমটি ড্রয়ারে আছে। The bag is in the classroom. ব্যাগটি ক্লাসরুমে আছে।
হ্যাঁ, মাশাআল্লাহ, আপনারটা মোটামুটি হয়েছে। তারপরও এক্স্যাক্টলি মানে ভালো পারছেন এটা বলা যায় না, মোটামুটি হয়েছে। আরো দ্রুত পড়তে হবে। হ্যাঁ, জাইনুল আবেদিন ভাই, বুঝতে পারছেন?
জি।
The dog is in the yard. কুকুরটি উঠানের ভিতরে আছে। The book book in the is in the bag. Book বইটি ব্যাগের ভিতরে আছে। The pen is in the drawer. কলমটি ড্রয়ারের ভিতরে আছে। The bag is in the classroom. ব্যাগটি ক্লাসরুমের ভিতরে আছে।
হ্যাঁ,
মসজিদের ভিতরে একজন মসজিদের ভিতরে মসজিদের মধ্যে একজন মানুষ আছে। The man is the mosque. বাগানের ভিতরে একজন নারী আছে। The woman is the woman is the garden. ক্লাসরুমের মধ্যে একজন ছেলে।
না হয় নাই তো শরীফ ভাই, হচ্ছে না তো। বাগানের মধ্যে একজন নারী আছে, বাগানের মধ্যে একজন নারী আছে, এটা তো হবে there is a, দেয়ার দিয়ে শুরু হবে।
There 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 is a woman in the garden. ক্লাসরুমের মধ্যে একজন ছেলে আছে।
হুম
There is a student in the room. পার্কের মধ্যে একজন মেয়ে আছে। There is a girl in the park. রুমের মধ্যে একজন শিক্ষক আছে। There is a teacher in the room. লাইব্রেরির মধ্যে একজন ছাত্র আছে। There is a student in the library. হসপিটালের মধ্যে একজন ডক্টর আছে। There is a doctor in the hospital. ক্লিনিকের মধ্যে একজন নার্স আছে। There is a clinic there is a nurse in the clinic. গাড়ির মধ্যে একজন ড্রাইভার আছে। There is a driver in the car. বাড়ির মধ্যে একজন বন্ধু আছে। There is a friend in the room in the house.
রান্নাঘরের মধ্যে একটা বিড়াল আছে। There is a cat in the kitchen. উঠানের মধ্যে একটা কুকুর আছে। There is a dog in the yard. ব্যাগের মধ্যে একটা বুক আছে। In there is a book in the bag. আছে, হ্যাঁ, ড্রয়ারের ভিতরে ড্রয়ারের ভিতরে ড্রয়ারের মধ্যে একটি কলম আছে।
ডয়ার।
There is a pen in the drawer. ক্লাসরুমের মধ্যে একটি ব্যাগ আছে। There is a bag in the class শ্রেণীকক্ষ।
বাংলা বলবো না খেয়ে ইংলিশ বলে যাব।
বাংলা পড়বেন, বাংলা পড়ে ইংলিশ করবেন।
মসজিদের মধ্যে একজন মানুষ আছে। There is a man in the mosque. বাগানের মধ্যে একজন নারী আছে। There is an woman in the garden. ক্লাসের মধ্যে একজন ছাত্র আছে। There is a student in the classroom. পার্কের মধ্যে একজন মেয়ে আছে। There is a girl in the park. রুমের মধ্যে একজন শিক্ষক আছে। There is a teacher in the room. লাইব্রেরির মধ্যে একজন ছাত্র আছে। There is a student in the library. হাসপাতালের মধ্যে একজন ডাক্তার আছে। There is a doctor in the hospital. ক্লিনিকের মধ্যে একজন নার্স আছে। There is a nurse in the clinic. গাড়ির মধ্যে একজন ড্রাইভার আছে। There is a driver in the car. বাড়ির মধ্যে একজন বন্ধু আছে। There is a friend in the house. রান্নাঘরের মধ্যে একটি বিড়াল আছে। There is a cat in the kitchen. উঠানের মধ্যে একটি কুকুর আছে। There is a dog in the yard. বাগানের মধ্যে একটি ব্যাগের মধ্যে একটি বই আছে। There is a there is a book in the bag. ড্রয়ারের মধ্যে একটি কলম আছে। There is a pen in the drawer. ক্লাসের মধ্যে একটি ক্লাসরুমের মধ্যে একটি ব্যাগ আছে।
দেয়ার হবে।
There is a bag in the classroom.
আচ্ছা মাশাআল্লাহ, নিচেরটাও পড়েন তো, নিচেরটাও পড়েন, এটা দেখা যাচ্ছে?
জি। মানুষটি মানুষটি মসজিদের মধ্যে আছে। The man is in the mosque. মহিলাটি বাগানের মধ্যে আছে। The woman is in the garden. ছেলেটি ক্লাসের মধ্যে আছে। The the boy the boy is in the classroom. মেয়েটি পার্কের মধ্যে আছে। The girl is in the park. শিক্ষকটি রুমের মধ্যে আছে। The teacher is in the room. ছাত্রটি লাইব্রেরির মধ্যে আছে। The student is in the library. ডাক্তারটি ডাক্তারটি হাসপাতালের মধ্যে আছে। The the doctor is in the hospital. নার্সটি ক্লিনিকের মধ্যে আছে। The nurse is in the clinic. ড্রাইভারটি গাড়ির মধ্যে আছে। The driver is in the car. বন্ধুটি বাড়ির মধ্যে আছে। The friend is in the house. বিড়ালটি রান্নাঘরের মধ্যে আছে। The cat is in the kitchen. কুকুরটি উঠানের মধ্যে আছে। The dog is in the yard. বইটি ব্যাগের মধ্যে আছে। The book is in the bag. কলমটি ড্রয়ারের মধ্যে আছে। The pen is in the drawer and the ব্যাগটি ক্লাসরুমের মধ্যে আছে। The bag is in the classroom.
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে তো আপনারটা।